হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় ক্রেতা জানতে চেয়েছেন, নতুন চাষি হয়তো, কতদিন পরে পরে স্পন প্যাকেট বসাতে হয়। এই জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি ধারাবাহিকভাবে স্পন না বসান সেক্ষেত্রে আপনার ফলনের দিক থেকে আপনি ফলন পাবেন, কিন্তু বিক্রির ক্ষেত্রে কিছুটা সমস্যা হবে। যখন একটা মাশরুমের প্রথম লেয়ার দ্বিতীয় লেয়ার হয়ে যায় তখন আপনার কিন্তু ধারাবাহিকভাবে একটু ছোট হবে। পরবর্তী ধাপ যদি আপনি না বসান সেক্ষেত্রে আপনার এটা বিক্রিতে সমস্যা হবে। যখন পিছন দিয়ে আর একটা ধাপ বসাবেন তখন কিন্তু এর সাথে মিক্স করে দিলে আপনার এই হেনস্থা হতে হবে না, কোনো চপের দোকানও কমপ্লেন দিবে না। এখানে কতদিন পরে পরে আপনি বসাবেন, গরমের সময় একরকম, শীতের সময় একরকম। কারণ গরমের সময় আপনার ফলন আসতে 15 থেকে 25 দিন লেগে যেতে পারে। তাহলে প্রথম ফলন আসার পর পরেই আপনি চেষ্টা করবেন দ্বিতীয় ধাপে আপনি স্পন বসাতে। আর শীতের সময় যেহেতু 7 থেকে 10 দিনের মধ্যে চলে আসে, তখন আপনার ফলন যেহেতু খুব কাছাকাছি সময় চলে আসে, তখন আপনি চেষ্টা করবেন যে প্রথম লেয়ারটা উঠে যেতে না যেতেই যাতে পরবর্তী ধাপ বসাতে পারেন। তাহলে হবে কি, আপনার দ্বিতীয়র সাথে প্রথম ব্যালেন্স হয়ে যাবে। ঠিক শীতের সময় আপনি চেষ্টা করবেন 15-20 দিনের মধ্যে বসাতে, আর গরমের সময় চেষ্টা করবেন একেবারেও না হলে এক মাস অন্তর অন্তর বসাতে, সেটাও সম্ভব না হলে সর্বোচ্চ 1.5 মাস এরকম অন্তর অন্তর বসালে তখন আপনার ধারাবাহিকভাবে স্পুনের সংখ্যাও বেড়ে যাবে, মার্কেটে চাহিদাও নিয়মিত থাকবে এবং প্রতিদিন আপনার একটা ব্যালেন্স হবে। কিন্তু একসাথে বসালে আসলে উৎপাদন একসাথে হয়, বিক্রিতে সমস্যা হয়। এটা আমার অনেকগুলো ভিডিওতে আমি বলেছি। তাহলে বিষয়টা এটাই দাঁড়ালো যে আপনি শীতের সময় একরকম সময়সীমা, গরমের সময় একরকম। শীতের সময় যেহেতু ফলন তাড়াতাড়ি চলে আসে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন 15-20 দিনের মধ্যেই আপনি বসাতে, আর গরমের সময় 1 মাস বা 1.5 মাসের মধ্যে পরবর্তী লেয়ার বসাতে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।